আজকের ক্লাসে আমি তোমাদেরকে পার্সেন্টেজ অর্থাৎ শতকরার অঙ্ক করতে চলেছি। দেখো, এখানে একটা অঙ্ক নিয়েছি যেখানে বলা হয়েছে 60 কেজি 240 কেজির কত শতাংশ। আচ্ছা, এটা আমাদেরকে বের করতে হবে যে 60 কেজি 240 কেজির কত শতাংশ। এক্ষেত্রে একটা নিয়ম আমাদের থাকে, সেই নিয়মটা প্রথমে তোমাদেরকে আমি লিখে দিচ্ছি। এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটা নিয়ম থাকে, সেই নিয়মটা প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। নিয়মে আছে যে যে পরিমাণে শতকরা বের করতে হবে বাই অর্থাৎ ভাগ যে পরিমাণের তুলনায় বের করতে হবে গুণ 100, এটা হচ্ছে যে নিয়ম। এবার আমাদের অঙ্কে বলা হয়েছে 60 কেজি 240 কেজির কত শতাংশ, তার মানে এখানে যে পরিমাণে শতকরা বের করতে হবে, কার শতকরা বের করতে হচ্ছে 60 কেজি। তাই আমাদের এর অ্যান্সার বের করতে গেলে আমাদের প্রথমে করতে হবে 60 যে পরিমাণের তুলনায় বের করতে হবে, কোন পরিমাণের তুলনায় 240 কেজির কত অংশ, তার মানে এটার সাথে তুলনা করা হচ্ছে, তাই তলায় থাকবে 240, এবার সাথে এর গুণ 100 হয়ে যাবে। এবার যদি আমরা এটা কাটাকুটি করি, 6 4 24, 4 25, 100 সমান কত? 25%। পার্সেন্টেজ কেন হলো? কারণ বলা হয়েছে কত শতাংশ, তার এর অ্যান্সার হলো 25%। এক্ষেত্রে তোমাদের একটা জিনিস আমি বলে রাখি, এই যে তুলনার অঙ্কটা বের করা হলো সেখানে দেখো দুটোর ইউনিট অর্থাৎ একক কিন্তু একই আছে, এটাও 60 কেজি বলা হয়েছে, এটা হচ্ছে 240 কেজি, দুটোই কেজিতে আছে অর্থাৎ একই এককে আছে। এক্ষেত্রে তো আমরা এটা করে নেবো। এবার যদি আমাদের আলাদা এককে থাকে, যেমন হচ্ছে টাকা পয়সায় থাকতে পারে বা কেজি গ্রামে থাকতে পারে, বিভিন্ন রকম তো থাকতে পারে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কি করব, চলো সেরকম একটা উদাহরণ তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো আমি একটা উদাহরণ নিয়েছি, বলা হয়েছে 10 গ্রাম 1 কেজির কত শতাংশ। এখানে দেখো দুটো ইউনিট কিন্তু আলাদা, অর্থাৎ একক কিন্তু আলাদা, একটা হচ্ছে গ্রাম একটা হচ্ছে কেজি। এরকম থাকলে আমরা সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আমাদের একটাই কাজ থাকবে, দুটো যে একক থাকবে সেই দুটো একককে যে কোনো একটা নির্দিষ্ট এককে নিয়ে আসা। এখানে দেখো আমরা যদি 10 গ্রামটাকে কেজিতে করি সেটা খুবই ঝামেলার একটা বিষয় হবে, সেক্ষেত্রে আমরা করতে পারবো কি, 1 কেজিটা আমরা গ্রামে নিয়ে চলে আসি। 1 কেজি সমান কত গ্রাম তোমরা নিশ্চয়ই সবাই জানো, 1 কেজি সমান হচ্ছে 1000 গ্রাম। তার মানে আমরা 1 কেজিটা গ্রামে নিয়ে চলে এলাম, আর 10 গ্রাম তো রয়েছে, তার মানে দুটো এক এককে, সেক্ষেত্রে আমরা এই তুলনা করে দেবো। তাহলে প্রথমে দেখো যে পরিমাণে শতকরা বের করতে হবে, কোন পরিমাণে শতকরা, 10 গ্রামে শতকরা বার করতে হবে, তাই 10টা উপরে থাকবে। যে পরিমাণের তুলনায় বের করতে হবে, কার তুলনায় 1 কেজি, 1 কেজি পরিমাণটা কত লিখেছি আমরা 1000 গ্রাম, তাই আমাদের তলায় থাকবে আমাদের কত 1000 আর গুণ 100। এই তো পার্সেন্টেজ হয়ে গেছে, একটা শূন্য একটা শূন্য কাটছে, এখানে দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে গেল, তার মানে আমাদের কিছুই পড়ে থাকছে না, থাকছে অবশ্যই 1% পড়ে থাকছে। তার মানে 10 গ্রাম 1 কেজির 1% হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে পরের দিনে আরও শতকরার ক্লাস দেখাবো এবং সেখানে তোমাদেরকে ফাস্ট ট্রিক অর্থাৎ শর্টকাট ট্রিক্সকেও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ক্লাসে। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।